সব গন্ডোলা দাঁড়িয়ে গেল। দেখুন প্রত্যেকটা দাঁড়িয়ে গেছে, আর কিভাবে দুলছে গন্ডোলাগুলো। ফার্স্ট টাইম gondola ride করবো, এটা একটা ভালো ব্যাপার ছিল আমাদের কাছে, কিন্তু কারেন্ট চলে গেছে, কি কি হয়েছে জানি না, গন্ডোলা কিন্তু মাঝপথে দাঁড়িয়ে গেছে। এখন মাঝে মধ্যেই গন্ডোলা দুলছে, একটা বাজে ব্যাপার লাগছে আমাদের কাছে। সব গন্ডোলাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে, আর কিছুক্ষণ পরপরই এটা নড়ে উঠছে।
কাশ্মীর সত্যি যেন ভূস্বর্গ। আর যারা কাশ্মীর আসবেন বরফ দেখতে, গুলমার্গ তাদের কাছে অন্যতম। আজকের এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের গুলমার্গ ভ্রমণের অভিজ্ঞতা। তবে ভিডিও শুরুর আগে বলে রাখি, এই পর্বের দুটো ভিডিও ইতিমধ্যেই আমি চ্যানেলে আপলোড করেছি, যারা এখনও দেখেননি অবশ্যই যেন দেখে নেবেন। তবে এই পর্বের ধারাবাহিকতা বুঝতে আপনাদের সুবিধা হবে।
Good morning. আজ আমাদের শ্রীনগরে কিন্তু দ্বিতীয় দিন, অর্থাৎ কাল আমরা চেক ইন করেছি হোটেলে, আপনারা দেখেছেন অলরেডি। আজ হচ্ছে দ্বিতীয় দিন। আজ আমরা যাব গুলমার্গ। ইতিমধ্যে শুনলাম গুলমার্গে বরফ পড়তে শুরু করেছে, জানি না এক্স্যাক্ট কি অবস্থা ওখানকার। তো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। আজকে সবাই গুলমার্গ নিয়ে খুব এক্সাইটেড তো নাকি? <laughs> আর গুলমার্গে আমাদের গন্ডোলা রাইডের দুটো ফেজেরই টিকিট অলরেডি আগে থেকেই আমরা করে রেখেছিলাম। তো দেখা যাক কি অবস্থা। যদি শুনলাম যে খুব বেশি যদি ওয়েদার খারাপ হয় তাহলে সেকেন্ড ফেজটা হয় না মাঝে মধ্যে। তো দেখা যাক, যাই গিয়ে দেখা যাক কি হয়। আর এই জায়গাটা না, মানে এই শ্রীনগর, এখানে সূর্য একটু দেরি করে ওঠে। দোকানপাট কিন্তু সবই বেশিরভাগ বন্ধই এখন। আচ্ছা, আপনাদের বলে রাখি, আমরা শ্রীনগরে যেখানে রয়েছি সেখান থেকে গুলমার্গের দূরত্ব হচ্ছে ওই 65 থেকে 70 কিলোমিটার। আমাদের পৌঁছতে ধরুন ওই নিয়ার অ্যাবাউট 1.5 ঘন্টার মতন সময় লাগবে। তবে হাতে একটু সময় নিয়ে বেরোনোই ভালো, কারণ পাহাড়ি রাস্তা, এখন সমতলে আমরা চলছি, একটু পরে আবার পাহাড়ি রাস্তা জিগজ্যাগ রোড শুরু হবে। ভিউ কিন্তু অসাধারণ। আর সামনে আমরা দেখতে পাচ্ছি ওয়েদার অলরেডি খারাপ হয়ে এসেছে, পুরোটাই প্রায় কালো মেঘের মতন দেখতে পাচ্ছি আমরা।
কাশ্মীর ভ্রমণের অন্যতম এক স্থান এই গুলমার্গ। এখানে বছরের প্রায় সব সময় কম বেশি বরফ দেখতে পাওয়া যায়। গুলমার্গ নামটি দুটি শব্দ গুল এবং মার্গ থেকে গঠিত, যার অর্থ ফুলের উপত্যকা। তবে পূর্বে এটি গৌরীমার্গ নামে পরিচিত ছিল, যা দেবী গৌরীর নামে নামকরণ করা হয়েছিল। পরে সুলতান ইউসুফ শাহ এর নাম করেন গুলমার্গ।
গুলমার্গ যাওয়ার আগে আমরা এরকম হ্যান্ড গ্লাভস কিনে নিলাম। এই হ্যান্ড গ্লাভসগুলো এখান থেকে দাম নিল 100 টাকা। এই টাইপের হ্যান্ড গ্লাভস এখানে 100 টাকা করে পড়লো, কিন্তু বললো ওপরে দাম বেশি হবে। যাই হোক, ওপরে গিয়েও দেখি কি দাম আছে না আছে। যাই হোক, এখানটায় 100 টাকা পড়লো। আর এখান থেকে কিন্তু আশেপাশে পুরো বরফ শুরু হয়ে গেছে। আমি আপনাদের একবার দেখিয়ে দিই, দেখুন এই দেখুন রাস্তার সাইড দিয়েও কিন্তু বরফ জমে রয়েছে, আর দূরে সাদা তো বুঝতেই পারছেন আপনারা পাহাড়গুলো। এই দেখুন সব বরফ জমে রয়েছে। সময় 8:33, আর আমরা এসে পৌঁছেছি টাংমার্গ বলে একটা জায়গায়। এখান থেকে আপনারা কি করবেন, এই যে স্নো অ্যাক্টিভিটি যেগুলো করবেন কিংবা স্নোর মধ্যে যাবেন, তার জন্য স্নো স্যুট এখানেই আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে টাংমার্গ। এখানে যত টুরিস্ট আসে গুলমার্গ যায় যারা, সবাই কিন্তু এখানে প্রথমে আসে। এখান থেকে ওই স্নো স্যুট যেগুলো রয়েছে কিংবা স্নো শু যা রয়েছে সেগুলো নিয়ে নেয়, তারপর এখান থেকে গুলমার্গের উদ্দেশ্যে রওনা করে। এই হচ্ছে আমরা যেখানে এসেছি, এই জ্যাকেটগুলো নিতে হবে এখান থেকে।
और भाई बहन और
প্রথম এটা হচ্ছে শুজ নয়, এটা কিন্তু একটা সক, যেটা
फिर आपको लेट हो जाए, कोई फायदा नहीं होगा फिर इतना जल्दी आने का।
পাটাকে গরম রাখবে। এই টং থেকে আমরা আমাদের জ্যাকেট শুজ যা যা নেওয়ার নিয়ে নিলাম। এখানে কিন্তু এই যে এই টাইপের জ্যাকেটগুলো ভাড়া পাওয়া যায় বলে দিই। এখানে শুজের রেট হচ্ছে ওই ধরুন 150 থেকে 200 টাকার মতন, আর জ্যাকেটের রেটও ওই 200 টাকার মতন। আপনাদের এখানে বার্গেনিং অবশ্যই করতে হবে। আর এখানে যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে, ধরুন এই গুলমার্গ যাওয়ার জন্য যদি বৃষ্টি পড়ে বা বরফ পড়ে, সেক্ষেত্রে গাড়ি কিন্তু এই টং অবধিই থাকবে, এরপরে আর ওই গাড়ি অ্যালাউ নেই যেটা গুলমার্গ পর্যন্ত যাবে। গুলমার্গ অবধি যেতে গেলে আপনাদের আলাদা 4x4 গাড়ি ভাড়া করতে হবে। আমরাও একটা স্করপিও নিয়ে নিয়েছি এখান থেকে কথা বলে। তবে আপনারা যারা গাড়ি ভাড়া করবেন তাদের জন্য বলে রাখি, এই যে গাড়িগুলো যেগুলো আপনাদের টং থেকে গুলমার্গ যে পার্কিং আছে পার্কিং পর্যন্ত নিয়ে যাবে, তার ভাড়া হচ্ছে 2500 টাকা, এটা সরকারি রেট। এরপরে যদি আপনাদের যেতে হয় ওখানে আলাদা স্লেজ আছে, কিংবা পায়ে হেঁটেও আপনারা 1.5 থেকে 2 কিলোমিটার রাস্তা যেতে পারেন। আর যদি সেই রাস্তাটা পায়ে হেঁটে কিংবা ওখানকার যেই গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো ইউজ করতে না চান, মানে স্লেজ আপনারা ওখানে পেয়ে যাবেন, সেক্ষেত্রে ওই গাড়িগুলো যদি আপনারা না পান সেক্ষেত্রে এই গাড়িগুলোতে কিন্তু তখন আলাদা বেশি ভাড়া দিয়ে আপনাদের ওখানে পৌঁছাতে হবে। যেরকম আমাদের ক্ষেত্রে কি হলো, প্রথম যখন আমরা কথা বললাম তখন আমাদের রেট বলেছিল যে ৫,৫০০ টাকা লাগবে, তারপর বার্গেন করে সেটা ৪,০০০-এ এসে নেমেছে। আমরা চাইছিলাম আরও কিছুটা কম করতে, তবে যাই হোক এখন যেহেতু বরফ পড়ছে এরা কমাবে না। দেখুন কীরকম বরফ রয়েছে, মানে আমরা এখনও গুলমার্গের যে গন্ডোলা তার কাছেও পৌঁছইনি। আর এখান থেকেই দেখুন ফেজ 1 তো অনেক দূরের কথা, ফেজ 1 ফেজ 2 এখনই রাস্তার ধারে পুরো সাদা হয়ে রয়েছে। আমরা অনলাইনে মানে গুগলে আমরা যেটা দেখছিলাম 13,000 সামথিং। আমাদের যে ড্রাইভার সাহেব রয়েছেন, ড্রাইভার সাহেব উনি বলছেন যে এই সেকেন্ড ফেজের হাইট হচ্ছে 14,500 ফুট, মানে অনেকটাই হাইটটা। অক্সিজেন লেভেলও আশা করি অনেকটাই কম হবে।
তবে যেটা বলবো, স্নো স্যুট নেওয়ার সময় বা গাড়ি ভাড়া করার সময় ভালোভাবে কথা বলে নেবেন। এখানে স্ক্যাম হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তবে আমাদের ট্যুর যেহেতু বিশ্বজ্যোতিদা প্ল্যান করেছে, সে কারণে খুব একটা স্ক্যামের মধ্যে আমাদের পড়তে হয়নি। যখনই মনে হয়েছে যে স্ক্যামে পড়তে চলেছি, সাথে সাথে বিশ্বজ্যোতিদার সাথে ফোনে পরামর্শ করে সেখান থেকে বাইরে বেরিয়ে এসেছি। বিশ্বজ্যোতিদার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দেওয়া আছে। যারা আগামী দিনে কাশ্মীর আসবেন বলে ভাবছেন তারা অবশ্যই যোগাযোগ করে দেখতে পারেন। যাই হোক, গাড়ি ভাড়া সম্পর্কে আপনাদের বলে রাখি, মনে রাখবেন যদি বরফ পড়ে তবেই অন্যান্য গাড়ি, অর্থাৎ আপনারা যে গাড়িতে এসেছেন সেটি টংমার্গ থেকে আর ওপরে আসবে না। বরফ না পড়লে ওই গাড়িই আপনাকে গন্ডোলা পর্যন্ত নিয়ে যাবে। আর যদি বরফ পড়ে তবে আপনারা পার্কিং পর্যন্ত গাড়ি বুক করবেন। সরকারি রেট 2500 টাকা। পার্কিং থেকে গন্ডোলা পর্যন্ত রাস্তার বরফে ঢাকা সৌন্দর্য আপনাদের মুগ্ধ করবে, আর দূরত্বটাও হাঁটা পথে অনায়াসেই অতিক্রম করা যায়।
আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, দেখুন স্নোফল শুরু হয়ে গেছে।
বেশি টাকা দিয়ে গাড়ি নিয়ে কিছুটা পথ পাড়ি দিতেই শুরু হলো স্নোফল। লাইভ স্নোফল পাচ্ছি। বেশি টাকা দিয়ে গাড়ি রিজার্ভ করার ব্যথাটা অনেকাংশেই উপশম হলো। কাশ্মীর আসার কয়েকদিন আগে থেকে যে প্রেডিকশন আমরা বারবার দেখেছি তাই যেন সত্যি হলো।
তো এসে গেছি গুলমার্গ, আর আমরা এই জায়গাটায় দাঁড়িয়েছি কারণ এখানে ফটোগ্রাফি করার জন্য একটু দাঁড়িয়েছি। ওই দূরে রয়েছে আমাদের যে গন্ডোলা রাইডের জায়গাটা, সেটা ওখান থেকে হবে। তো তার আগে এখানে দাঁড়িয়ে আমরা একটু ফটো নেব দু চারটে। দেখুন কত সুন্দর আর কতটা স্নোফল আমরা পাচ্ছি এখানে, দারুণ লাগছে, দারুণ। এখনও তো আমরা ফেজ 1 ফেজ 2 করিনি, এখানেই এতটা বরফ, সামনে কি রয়েছে কে জানে। সামনে ওইখান থেকে gondola ride হয়, ওই উপরে gondola ride চলছে, দেখুন এই যে যাচ্ছে। আমরাও এটা ফার্স্ট ফেজ, তো আমরা এখান থেকে প্রথমে ফার্স্ট ফেজ যাব, তারপরে ওখান থেকে জানি না যে ওখান থেকে সেকেন্ড ফেজ আজকে চলছে কি না, দেখা যাক, পৌঁছে বলতে পারবো। তারপরে যদি সেকেন্ড ফেজ চলে তাহলে আমরা সেকেন্ড ফেজ যাব। আর আমাদের অবস্থাটা একবার দেখিয়ে দিই। সামনে তো খুশি হেঁটে যাচ্ছে, যেহেতু সাদা জ্যাকেট পরেছে বোঝা যাচ্ছে না। আর এই যে এই হচ্ছে আমাদের অবস্থা, ঠান্ডা সাংঘাতিক, আর খুব ভালো বরফ পড়ছে, খুব বরফ পড়ছে।
এরপর লাইন দিয়ে চেক ইন সেরে পৌঁছে গেলাম কেবল কারের সামনে। আপনারা যে সময় গন্ডোলার টিকিট কেটেছেন চেষ্টা করবেন তার থেকে কিছুটা আগেই পৌঁছে যাওয়ার, না হলে ভিড় অনেকটা বেশি হতে পারে।
আমার ইচ্ছে ছিল যে আমরা প্রথম যখন gondola ride করব বরফের মধ্যেই করব। যখন সোলাং ভ্যালিতে গেছিলাম আমরা মানালির, তখনও গন্ডোলা ছিল, কিন্তু আমরা রাইড করিনি। ওখানকার যে কেবল কারটা ছিল সেটা আমরা রাইড করিনি, কারণ বরফ ছিল না। ওই পাহাড়, শুকনো পাহাড়ের উপর দিয়ে উপরে ওঠা, ওটা খুব একটা ভালো লাগেনি, সে কারণে কিন্তু আমরা ওটা অ্যাভয়েড করেছি।
শুরু হলো আমাদের কেবল কার রাইড। সাদা বরফের চাদরে মোড়া পাহাড়ের উপর দিয়ে কেবল কার রাইড, এ যেন এক আলাদাই অনুভূতি। বলে রাখি, কেবল কার বা gondola ride দুভাবে বুক করা যায়, অনলাইনে এবং অফলাইনে। আপনারা যারা অনলাইনে টিকিট করে আসবেন তাদের সাথে আধার কার্ড অবশ্যই রাখবেন। চেক ইনের সময় আধার কার্ডের সাথে গন্ডোলা টিকিটের নাম চেক করা হয়। আর যারা টিকিট আগে থেকে বুক করেননি তারা গুলমার্গে গন্ডোলা স্টেশনের টিকিট কাউন্টারে এসে টিকিটের জন্য যোগাযোগ করুন। অ্যাভেলেবেল থাকলে অবশ্যই টিকিট পেয়ে যাবেন। তবে যে ভালো লাগার অনুভূতির কথা আপনাদের কিছুক্ষণ আগে জানিয়েছিলাম, সে অনুভূতি বেশিক্ষণ স্থায়ী হলো না। কিছুক্ষণের মধ্যেই কেবল কার থমকে গেল এবং দুলতে শুরু হলো।
সময় এখন 10:33, গন্ডোলার মধ্যে রয়েছি। একটা এক্সপিরিয়েন্স বলি, ফার্স্ট টাইম gondola ride করবো, এটা একটা ভালো ব্যাপার ছিল আমাদের কাছে, কিন্তু কারেন্ট চলে গেছে কি কি হয়েছে জানি না, গন্ডোলা কিন্তু মাঝপথে দাঁড়িয়ে গেছে। এখন মাঝে মধ্যেই গন্ডোলা দুলছে, একটা বাজে ব্যাপার লাগছে আমাদের কাছে। সব গন্ডোলাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে, আর কিছুক্ষণ পরপরই এটা নড়ে উঠছে। যাই হোক, আবার শুরু হলো গন্ডোলা, আবার চলতে শুরু হয়েছে। এতক্ষণ কিন্তু দাঁড়িয়ে ছিল আর মাঝে মধ্যেই দুলছিল। একটা বাজে এক্সপিরিয়েন্স, মানে সত্যি এই রকম এক্সপিরিয়েন্স কোনোদিন আমাদের হয়নি, তো এটা ভয়ের ব্যাপারই লাগছিল। আবার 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 গেছে, আবার দাঁড়িয়ে গেছে, এটা সবারই ভয় ভয় লাগছে। যাই হোক,
গুলমার্গের কেবল কার স্টেশন থেকে ফার্স্ট ফেজ পর্যন্ত আমাদের এবং অন্য সমস্ত কেবল কার দুবার থেমে যায়। কিছুক্ষণ মাঝপথে ঝুলে থাকার পর অবশেষে আবারও চালু হয় কেবল কারের পথ চলা এবং আমরা এসে পৌঁছই গুলমার্গের ফার্স্ট ফেজে।
দারুণ অনুভূতি, বরফ পড়ছে আর এখানে প্রচুর লোক কিন্তু এসেছে এই আনন্দটা উপভোগ করার জন্য। এই যে স্নো, এরকম স্নো আগে আমরা পাইনি। এই ভূস্বর্গে আসা সত্যি কিন্তু সার্থক। আমরা এসে পৌঁছে গেছি গুলমার্গের ফার্স্ট ফেজে। কেন কাশ্মীরকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়, এই গুলমার্গ না আসলে আপনারা বুঝতে পারবেন না। কি কেমন লাগছে?
সুপার সুপার লাগছে।
সুপার একদম। এই কারণেই দেখুন এখানে বরফ এক
ভাবিনি এরকম স্নোফল পেয়ে যাবো আমরা মার্চ মাসের 10 তারিখ।
বলে রাখি, গুলমার্গের উচ্চতা প্রায় 10,000 ফুট। আপনারা যারা আসবেন ভীষণ আনন্দ করতে পারবেন এই জায়গাটায়। আর হ্যাঁ, আরেকটা কথা যেটা আমরা যখন আসলাম, আমাদের সেকেন্ড ফেজেরও টিকিট রয়েছে, তবে সেকেন্ড ফেজের গন্ডোলা আজকে চলছে না, কারণ ওয়েদার খুব খারাপ। সামনে দেখুন কিছু বোঝাই যাচ্ছে না, এরকম একটা ব্যাপার হয়ে রয়েছে। যাই হোক, কি করা যাবে, সেকেন্ড ফেজে যাওয়ার খুব ইচ্ছে ছিল, ওটা আরও হাইটে 14,000 ফিটের উপরে, তো ওয়েদার খারাপ থাকার জন্য এখনও চলছে না। একটু যদি ওয়েদার ক্লিয়ার হয় তখন গন্ডোলা চলবে।
তো যাই হোক, এই হচ্ছে গুলমার্গ। সাংঘাতিক সাংঘাতিক লাগছে, স্নো পুরো আমার মুখে এসে লাগছে দেখুন।
যে কেবল কার এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটা সাধারণত স্কি করার জন্য ব্যবহার করা হয়। যারা স্কি করবেন তারা এই কেবল কার ব্যবহার করে স্কি পয়েন্টে পৌঁছে যেতে পারবেন। আর সামনে রয়েছে স্নো বাইকের কাউন্টার, আপনারা এখান থেকে স্নো বাইক রাইডও করতে পারেন। এছাড়াও এখানে স্কি করার জন্য ট্রেনিংও দেওয়া হয়।
তো এখানে একটা নিয়ম আছে দেখছি, কন্টিনিউ অ্যানাউন্স করে যাচ্ছে, যাদের 1 ঘন্টা হয়ে যাচ্ছে তারা যেন এবার আবার ফিরে যায়, কারণ এখানে ভিড় না হলে বেড়ে যাবে। তাই আর যেহেতু সেকেন্ড ফেজ চলছে না, তাই এখানে কিন্তু ভিড়টা সত্যিই অনেকটা বেড়ে গেছে। তাই চলুন এবার আমরাও ফিরে যাব। সময় 12টা, আর আমরা এখন ফিরে যাচ্ছি আমাদের গুলমার্গ স্টেশনের দিকে। ফার্স্ট ফেজে অনেকটা সময় কাটালাম, আপনারা দেখলেন। আচ্ছা, ইচ্ছে ছিল আমাদের সেকেন্ড ফেজেরও টিকিট করা রয়েছে, যাই হোক কোনো কারণে মানে ওয়েদার খারাপের কারণে সেটা ক্যান্সেল হয়ে গেল। ওরা ওখানে অ্যানাউন্সমেন্ট কন্টিনিউ করে যাচ্ছে। আর যেটা টিকিট কাটা হয়েছে সেই টিকিটের টাকাটা ওরা বললো যে অটোমেটিক্যালি ওটা যে অ্যাকাউন্ট থেকে টিকিট কাটা হয়েছে সেই অ্যাকাউন্টে রিফান্ড হয়ে যাবে। আপনারা যদি নিজেরা কেটে থাকেন তো আপনাদের অ্যাকাউন্টে ঢুকে গেল, আর কোনো এজেন্টের থ্রু যদি আপনারা টিকিট করে থাকেন সেই এজেন্টের সঙ্গে আপনারা কথা বলে নেবেন, তার অ্যাকাউন্টে টিকিটের টাকা কিন্তু ঢুকে যাবে। আবার গেল, আবার মানে সব গন্ডোলা দাঁড়িয়ে গেল। দেখুন প্রত্যেকটা দাঁড়িয়ে গেছে, আর কিভাবে দুলছে গন্ডোলাগুলো।
ভিডিওটা অফ করে নি এখনো।
যাই হোক, আবার কখন চালু হবে দেখা যাক।
পেছনে
ফেরার পথে আবার সেই একই গন্ডোলা দাঁড়িয়ে গেছে, মানে যেটা যেখানে ছিল তারে সেটাই সেখানে স্টপ হয়ে গেছে। এই জিনিসগুলো একটু সর্ট আউট করা দরকার। কেন এরকমভাবে গন্ডোলা দাঁড়িয়ে যাচ্ছে? লোডশেডিং হয়ে যাচ্ছে কি? এদের কাছে কি পাওয়ারের কোনো অপশন আলাদা কিছু নেই নাকি কি কারণে এইভাবে দাঁড়িয়ে যাচ্ছে? মানে এই জিনিসগুলো একটু ভয়েরই লাগে যখন একটু গন্ডোলাটা কাঁপে কিংবা কেবল কারটা যখন নড়বে, একটু ভয়ই লাগে সবার।
ছবি তুললে ভিডিও হচ্ছে না, ছবি কি করে তুলবে? ওই দিকে ভিডিও, ওই দেখো উপর দিয়ে মানুষ লোকগুলো।
আসার সময়ও এই ঘটনাটা ঘটলো, আর যাওয়ার সময়ও সেম একই ঘটনা।
স্টপ হয়ে গেছে এখন।
তবে আসার সময় তাড়াতাড়ি শুরু হয়ে গেছিলো, এখন কিন্তু অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই যে স্টার্ট হলো, দেখুন আবার সব চলতে শুরু করেছে এক এক করে।
গুলমার্গের গন্ডোলা রাইডের এক্সপিরিয়েন্স কেমন তা বলতে গেলে বলতে হয়, রাইডের সময় যে প্রাকৃতিক সৌন্দর্য আমরা দেখতে পেয়েছি তা কখনোই ভোলার নয়। আবার নিচ থেকে ফার্স্ট ফেজে যাওয়া এবং ফার্স্ট ফেজ থেকে আবারও নিচে ফিরে আসার মধ্যে তিনবার গন্ডোলা বেশ কিছুক্ষণ সময়ের জন্য থমকে থাকা, এটাও কিন্তু ঠিক মেনে নেওয়ার নয়। আপনারা যারা gondola ride করবেন বলে ঠিক করেছেন তাদের জন্য বলে রাখি, গুলমার্গ gondola স্টেশন থেকে ফার্স্ট ফেজ পর্যন্ত যাওয়া আসার ভাড়া জনপ্রতি 800 টাকা এবং সেকেন্ড ফেজের জন্য জনপ্রতি 1000 টাকা। তবে যারা গন্ডোলা চাপবেন না বা টিকিট পাননি তারা কি গুলমার্গ আসতে পারবেন না? অবশ্যই পারবেন। এখান থেকে স্নো বাইক নিয়ে আপনারা বিভিন্ন পয়েন্টে পৌঁছে যেতে পারবেন। সময় তখন প্রায় দুপুর 12:30। আমরা গুলমার্গ থেকে গাড়ি নিয়ে রওনা দিলাম টাংমার্গের উদ্দেশ্যে। টাংমার্গ সেই জায়গা যেখান থেকে আমরা 4x4 গাড়ি এবং স্নো স্যুট ভাড়া নিয়েছিলাম।
যাওয়ার সময় তখন আমরা মানে যখন আমরা গুলমার্গের ফার্স্ট ফেজে গন্ডোলার দিকে আসছিলাম তখন কতটা স্নো ছিল আর এখন কতটা স্নো কন্টিনিউ চলছে। আর দেখুন আশেপাশটা কিন্তু পুরো সাদা হয়ে গেছে, দারুণ লাগছে। এই রকম এতটা স্নোফল আমরা এইবার কিন্তু প্রথম দেখছি। সবাই খুব আনন্দ করলাম, খুবই এনজয় হলো। আচ্ছা, আপনাদের একটা কথা বলে রাখি, যখন আপনারা কাশ্মীর ট্রিপটা করবেন, কাশ্মীর ট্রিপ করার সময় বিভিন্ন রকমভাবে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম যেগুলো ধরুন এই আসার সময় আমাদের সাথে যেটা হলো যে গাড়ি আসবে না, অনেক ব্যাপার থাকে। সে কারণে আমরা এইসব ঝঞ্ঝাটের মধ্যে যেন আমাদের থাকতে না হয়, একদম নর্মালভাবে যেন আমরা ট্রিপটা কমপ্লিট করতে পারি, সে কারণে কিন্তু আমি বিশ্বজ্যোতির সঙ্গে কথা বলেছিলাম। বিশ্বজ্যোতি সব কিছু অ্যারেঞ্জ করে দিয়েছিল আমাদের। আমি বিশ্বজ্যোতির কন্ট্যাক্ট নাম্বার আপনাদের জন্য ডেসক্রিপশানে প্লাস স্ক্রিনেও দিয়ে রাখবো। আপনারা যারা কাশ্মীর ট্রিপ করতে চাইবেন হ্যাজেল ফ্রি, তারা কিন্তু বিশ্বজ্যোতির সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমাদের যখন যা সমস্যা হয়েছে আমরা কন্টিনিউ বিশ্বজ্যোতিকে সকাল নেই, দুপুর নেই, রাত নেই, আমরা কিন্তু ফোন করেছি। আর বিশ্বজ্যোতি কিন্তু মানে খুব তাড়াতাড়ি সেগুলো সর্ট আউট করেছে। এমনও সময় হয়েছে সকালবেলায় যখন আমি আসছি এই গুলমার্গের উদ্দেশ্যে গন্ডোলার কাছে, তখন ওই ধরুন এই জ্যাকেট কিংবা গাড়ি নিয়ে যে একটা সমস্যা হচ্ছিল, তখন আমি বিশ্বজ্যোতিকে ফোন করে জানাই। বিশ্বজ্যোতি সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে কিন্তু সেটাকে সর্ট আউট করে। তো যথেষ্ট ভালো ছেলে আর যথেষ্ট ভালোভাবে কিন্তু আমাদের ট্রিপটা করাচ্ছে।
টাংমার্গ পৌঁছে গাড়ি এবং ড্রেসের পেমেন্ট করে চড়ে বসলাম এই ট্রিপে আমাদের জন্য নির্ধারিত গাড়িতে।
গুলমার্গ আমাদের কমপ্লিট হলো। কেমন লাগলো আপনাদের এই গুলমার্গ জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। আপনাদের এই কমেন্টগুলো, আপনাদের লাইক, এগুলোই আমাদের মোটিভেট করে এরপরে আরও আরও ভালো ভিডিও আনতে। তো যাই হোক, অবশ্যই জানাবেন। এখন আমরা যাই হোক আমাদের গাড়িতে উঠে পড়েছি। আমাদের গাড়িতে এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে। সকালে ব্রেকফাস্ট একদম করা হয়নি, ব্রেকফাস্ট করবো করবো করে করাই হলো না। যাই হোক, খিদে পেয়েছে ভীষণ, এখন যাচ্ছি লাঞ্চ করতে। গুলমার্গ থেকে এসে পৌঁছে গেছি একটা ধাবাতে। ধাবাটার নাম হচ্ছে কৃষ্ণা ধাবা। এখানে আমরা এখন লাঞ্চ করব। যাই হোক দেখি চলুন কি পাওয়া যায়। ইচ্ছে আছে কাশ্মীরের পোলাওটা, যে ফেমাস কাশ্মীরি পোলাও যেটাকে বলে থাকে, সেই পোলাও ট্রাই করার। এই দেখুন একদম রোডের, এই যে রোড, আর তার পাশেই রয়েছে এই ধাবা, কৃষ্ণা ধাবা। চলুন গিয়ে বসি। একদম দেখুন পুরো ওপেন, আর এখানে ছোট্ট একটা স্টল রয়েছে, আর তার পাশেই কিন্তু এরকম বসার জায়গা। বাইরেও বসা যায়, তবে আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে সে কারণে কিন্তু বাইরেরটা ক্লোজ করা রয়েছে। এই ভেতরে একটা টেন্ট, এইখানটা একটা টেন্ট টাইপের করা রয়েছে, তার মাঝখানে কিন্তু কিছু টেবিল চেয়ার রয়েছে যেখানে আমরা বসবো। এই হচ্ছে কৃষ্ণা ধাবার মেনু কার্ড। এখানে যা আছে সব কিন্তু পিওর ভেজ। এখানে মিক্সড ভেজ আপনারা পেয়ে যাবেন, আলু মটর পেয়ে যাবেন। আর আমরা যেটা অর্ডার করেছি, আমরা অর্ডার করেছি কাশ্মীরি পোলাও। তো এখান থেকে বললো যে আপনারা যদি দু প্লেট অর্ডার করেন, দু প্লেটে কিন্তু চারজনার হয়ে যাবে কাশ্মীরি পোলাও। দাম পড়লো 250 টাকা পার প্লেট। ঘড়িতে সময় এখন দুপুর 2:30। এতটা খিদে পেয়েছে যে পোলাও যখন এসেছে ক্যামেরা অন করার আগে খেয়ে ফেলেছি। তো যাই হোক, একবার দেখিয়ে দিই আমাদের আজকের খাবার মানে লাঞ্চ। এই হচ্ছে দেখুন পোলাও, কাশ্মীরি পোলাও, আর এখানটায় দিয়েছিল পিকল, আর সাথে এটা হচ্ছে পনির। তো এই ওভারঅল আমাদের আজকের লাঞ্চ। খাবারের কোয়ালিটি কিন্তু সত্যি ভালো। পোলাওটা যেটা খাচ্ছি আমরা, বেশ ভালো লাগছে খেতে। কেমন লাগছে?
হেভি টেস্ট, খুব টেস্ট। কাশ্মীরি পোলাও খাওয়ার খুব ইচ্ছে ছিল, হেভি টেস্ট।
কাশ্মীরি পোলাও খাওয়ার সত্যি খুব ইচ্ছে ছিল, বেশ ভালো লাগছে। আপনারা যারা আসবেন চেষ্টা করবেন একবার কাশ্মীরে এসে কাশ্মীরের পোলাওটা ট্রাই করার।
লাঞ্চ সেরে সময় এবার হোটেলে ফেরার। শেষমেশ একটাই কথা বলবো, কাশ্মীর সবসময় সুন্দর, কখনো সাদা বরফের চাদরে ঢেকে, কখনো আবার সবুজ ঘাসের চাদরে। আপনারা যখনই আসবেন কাশ্মীর তখন তার মতো করে নিজেকে সাজিয়ে রাখবে। এবার সময় আপনাদের মোবাইল স্ক্রিন ছেড়ে কাশ্মীরে এসে কয়েকটা দিন কাশ্মীরকে কাছ থেকে দেখবার। বিশ্বজ্যোতিদার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। কেমন লাগলো আজকের ভিডিও জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই ফিরব কাশ্মীর ভ্রমণের পরবর্তী পর্ব নিয়ে।